সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। একাত্তর নিয়ে বক্তব্য, সমালোচনার মুখে উপদেষ্টা আসিফ নজরুলের দুঃখ প্রকাশ। ত্রাণের অপেক্ষায় গাজাবাসীরা, ইসরায়েলের প্রাণঘাতী হামলা অব্যাহত। গাজা নিয়ে জরুরি বৈঠকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। যুক্তরাষ্ট্রে বন্দুকধারীর গুলিতে নিহত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ অফিসারকে হিরো বলে বর্ণনা। সংঘর্ষের পর চট্টগ্রাম উত্তর বিএনপির কমিটি বিলুপ্ত, গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পদ স্থগিত। এবং পত্রিকা শিরোনাম, ভয়ের ছায়ায় মোহাম্মদপুর। শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীও মনে হয় এত জঘন্য অপরাধ করে নাই, এমন মন্তব্য দেওয়ার কয়েক ঘন্টা পরই দুঃখ প্রকাশ করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। গতকাল মঙ্গলবার দুপুরে জুলাই গণ অভ্যুত্থানে হওয়া হত্যাকাণ্ডের বিচার বিষয়ে এক আলোচনায় এই তথ্য প্রদর্শনীতে একথা বলেছিলেন তিনি। তার ওই বক্তব্য ঘিরে সামাজিক মাধ্যমে কেউ কেউ সমালোচনা করেন। সন্ধ্যা সাতটা একত্রিশ মিনিটে ফেসবুকের ব্যক্তিগত প্রোফাইলে মিস্টার নজরুল এক পোস্টে লিখেছেন, শেখ হাসিনার নৃশংসতার সাথে পাকিস্তানি বাহিনীর নৃশংসতার তুলনা করা ঠিক হয়নি। পরে ফেসবুক অ্যাকাউন্টটি তার নিজের বলে বিবিসি বাংলাকে নিশ্চিত করেছেন আইন উপদেষ্টা। তিনি লিখেছেন, শেখ হাসিনার নৃশংসতা অবিশ্বাস্য। লাশ ও আহত মানুষকে আগুনে পোড়ানো, নির্বিচারে নারী শিশু কিশোরকে হত্যা, হেলিকপ্টার দিয়ে গুলি করে বেসামরিক মানুষকে হত্যা, মৃত্যু যন্ত্রণায় কাতর তরুণকে গুলি করে মারা, হাসপাতালে চিকিৎসা না দিয়ে হত্যা করার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা। যুদ্ধের ময়দানেও এসব কর্মকাণ্ডকে গুরুতর অপরাধ হিসেবে বর্ণনা করা হয় বলে উল্লেখ করেছেন এই উপদেষ্টা। কিন্তু তাই বলে এই নৃশংসতার সাথে একাত্তরে বাংলাদেশের উপর বাংলাদেশের মানুষের উপর পাকিস্তানি বাহিনীর নৃশংসতার তুলনা করা ঠিক হয়নি আমার। দুটোই জঘন্যতম অপরাধ। আমার কথায় যারা ভেবে আমার কথায় যারা ভেবেছেন আমি একাত্তরে পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞকে ছোট করে দেখছি, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি, লিখেছেন আসিফ নজরুল।
গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজায় অন্তত একশো বারো জন মানুষ নিহত হয়েছেন। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই সংখ্যা মোট ষাট হাজার ছাড়িয়ে গেছে। স্থানীয় হাসপাতালগুলো বলছে, ত্রাণ চাইতে এসে অনেক মানুষই ইসরায়েলি বিমান হামলা এবং গুলিবর্ষণে নিহত হয়েছেন। সেন্ট্রাল নুসেইরাত এলাকায় আল আউদা হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, সারা রাত এবং সকালে বাড়ি ঘরে টানা হামলায় অন্তত ত্রিশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে চোদ্দ জন নারী এবং বারো জন শিশু। অন্তত পক্ষে চোদ্দ জন ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে নিহত হয়েছেন এবং একশো জনেরও বেশি আহত হয়েছেন। উপকূলীয় অঞ্চল আল মাওয়াসির এক তাঁবুতে রাতে চারজন নিহত হয়েছেন, যেখানে ত্রাণ বিতরণে সহায়তা করার জন্য দিনের দশ ঘন্টা ইসরায়েল হামলা স্থগিত রেখেছে বলে জানিয়েছে হাসপাতাল সূত্র এবং প্রত্যক্ষদর্শীরা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, খান ইউনিসে আরো নয় জন নিহত হয়েছেন। আল শিফা হাসপাতাল আজ সকালে জানিয়েছে, গাজা শহরের এক অ্যাপার্টমেন্ট এক অ্যাপার্টমেন্টে ক্ষেপণাস্ত্র হামলায় দিনে দুইজন নিহত হয়েছেন। পরে এক হামলায় এক পরিবারের পাঁচ সদস্য নিহত হয়েছেন। আরেক হামলার কারণে উদ্ধারকারীদের হতাহতের কাছে পৌঁছাতে বেগ পেতে হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হতাহতের নিহতের সংখ্যা জানতে চেয়েছে বিবিসি, তবে এ বিষয়ে এখনো কিছু জানা যায়নি। গাজা পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য দশ নং ডাউনিং স্ট্রিটের ভেতরে বিশেষ মন্ত্রিসভার বৈঠক চলছে। সেখান থেকে বিবিসি সংবাদদাতা হ্যারি ফার্লে জানিয়েছেন, কোনো ক্যাবিনেট মিনিস্টারকে সেখানে ঢুকতে দেখা যায়নি। তাই ধারণা করা হচ্ছে প্রযুক্তির মাধ্যমে সংযুক্ত থেকে বৈঠকে যোগ দিয়েছেন তারা। এই মন্ত্রীদের কেউ কেউ বৈঠকে ব্যক্তিগতভাবে যোগ না দেওয়া প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের জন্য স্বস্তির, কারণ তাদের তাদের অনেকেই প্রধানমন্ত্রীকে নিজের অবস্থান পরিবর্তন করে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে তাগিদ দিয়েছেন। তাদের যুক্তি, এটা বৃহৎ পরিসরের প্রতীকী কিন্তু নৈতিকভাবে গুরুত্বপূর্ণ। তবে সরকারের অবস্থান হচ্ছে, এমন সময় এটা করবে যখন শান্তি প্রক্রিয়ার অংশ হিসাবে সবচেয়ে বেশি প্রভাব পড়বে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে গুলিতে বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ অফিসার দিদারুল ইসলাম নিহত হওয়ার ঘটনায় দিদারুল ইসলামকে হিরো বলে বর্ণনা করেছে সেদেশের কর্মকর্তারা। তিনি নায়কোচিতভাবে মৃত্যুবরণ করেছেন বলে তারা বলছেন। যে স্থানে একজন বন্দুকধারী গুলি চালিয়েছিল সেই পার্ক স্ট্রিটে নিরাপত্তা দেওয়ার দায়িত্বে ছিলেন ছত্রিশ বছর বয়সী দিদারুল ইসলাম। বাংলাদেশ থেকে তিনি যুক্তরাষ্ট্রে অভিবাসী হয়েছিলেন। তার দুটি সন্তান রয়েছে, তৃতীয় সন্তান এখন তার স্ত্রীর গর্ভে। তাকে শ্রদ্ধা জানাতে গিয়ে নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস বলেছেন, মানুষের জীবন রক্ষার যে কাজ তিনি করতেন সেটা করতে গিয়েই তিনি মারা গেছেন। তিনি নিউ ইয়র্কের বাসিন্দাদের রক্ষা করেছেন। ওই ঘটনায় একটি আর্থিক প্রতিষ্ঠানের কর্মী একটি আর্থিক আর্থিক প্রতিষ্ঠানের নারী কর্মী দুইজন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। অন্য আরেকটি হাসপাতালে মুমূর্ষু অবস্থায় রয়েছেন। অন্য আরেকজন হাসপাতালে মুমূর্ষু অবস্থায় রয়েছেন। সেন তামুরা নামের সন্দেহভাজন বন্দুকধারী নিজের গুলিতে আহত হয়ে মারা গেছেন বলে কর্মকর্তারা জানিয়েছেন। তারা মানসিক স্বাস্থ্যগত তার মানসিক স্বাস্থ্যগত সমস্যা ছিল বলে জানা গেছে, কিন্তু কি উদ্দেশ্যে তিনি এই হামলা চালিয়েছিলেন তা এখনো পরিষ্কার নয়। পার্ক এভিনিউয়ের ওই বহুতল ভবনে প্রবেশ করার সময় প্রথমে পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামকে গুলি করে হত্যা করে সেন তামুরা, পরবর্তীতে অন্যদের আহত করে। হামলাকারীর রেখে যাওয়া একটি লেখা থেকে কর্মকর্তাদের ধারণা, মানসিক সমস্যার জন্য মস্তিষ্কে আঘাতের অভিযোগ এনে ওই ব্যক্তি ন্যাশনাল ফুটবল লীগ এনএফএল সদর দপ্তরে হামলা করতে চেয়েছিল, কিন্তু ভুল ভবনে প্রবেশ করেছিল সে। মার্কিন গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, অল্প বয়সে ফুটবল খেললেও কখনো লিগ খেলেনি হামলাকারী। চট্টগ্রামের রাউজানে মঙ্গলবার বিকেলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনার জেরে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হয়েছে। সেই সাথে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পদ স্থগিত করা হয়েছে। মঙ্গলবার রাতে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠিতে কমিটি বিলুপ্তির ঘোষণা দেওয়া হয়। দুই হাজার বিশ সালের ডিসেম্বরে এই কমিটি গঠন করা হয়েছিল। আর একটি চিঠিতে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পদ স্থগিত করা হয়েছে। এছাড়া দলের ভেতরে সংঘাত, হানাহানি সৃষ্টি করে দলীয় শৃঙ্খলা লঙ্ঘন করায় উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন, মিরসরাই উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী নিজামুদ্দিন, বৈয়ারহাট পৌরসভার বিএনপির সাবেক আহ্বায়ক দিদারুল ইসলাম মিয়াজি, যুবদল নেতা সিরাজুল ইসলাম এবং কামাল উদ্দিনকে দলের প্রাথমিক সদস্য পদ বাতিল করে দল থেকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার বিকেলে রাউজানে সত্তরহাট এলাকায় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় অন্তত বিশ জন আহত হয়েছে। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও চট্টগ্রাম জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের অনুসারীর মধ্যে ওই ঘটনা ঘটেছিল বলে পুলিশ জানিয়েছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। সমকাল পত্রিকার শিরোনাম, ভয়ের ছায়ায় মোহাম্মদপুর। ঢাকা মহানগর পুলিশের বরাতে এতে বলা হয়েছে, মোহাম্মদপুরের আদাবর, চাঁদ উদ্যান, ঢাকা উদ্যান, বসিলা, জেনেভা ক্যাম্প, শেখেরটেক, নবোদয় হাউজিং এবং রায়ের বাজার বধ্যভূমি অপরাধপ্রবণ এলাকা। মোহাম্মদপুরের বাকি যে এলাকা, সেখানে কেবল ভয়ের ছায়া। মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্তের অন্যতম বৃহৎ আবাসস্থল মোহাম্মদপুর এলাকা। এখানে শতাধিক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসা রয়েছে। তবে এলাকাটি শিক্ষার প্রসারের জন্য আলোচনায় আসে না। ছিনতাই, ডাকাতি, খুনোখুনি, মাদক সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডে মোহাম্মদপুর আলোচিত হচ্ছে বারবার।
যখন তখন যাকে তাকে চাপাতি দিয়ে কুপিয়ে হেঁটে চলে যাচ্ছে কয়েকজন কিশোর। কদিন পর পর এমন আতঙ্ক জাগানিয়া ভিডিও পরিস্থিতিকে অসহনীয় করে তুলেছে। আইন শৃঙ্খলা বাহিনীর দিক থেকে দ্রুত প্রতিকারের খবর কম, তাই পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপির অপরাধ তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, গত তিন মাসে পঁয়তাল্লিশটি ছিনতাইয়ের মামলা হয়েছে মোহাম্মদপুর থানায়। গত মাসে ডাকাতি ও ডাকাতির চেষ্টায় মামলা হয়েছে তেইশটি। একই সময়ে জানুয়ারি থেকে জুন পর্যন্ত চাঁদাবাজির মামলা হয়েছে উনিশটি। প্রথম আলো পত্রিকার শিরোনাম, খসড়া নিয়ে তিন দলের আপত্তি। এতে বলা হয়েছে, জুলাই জাতীয় সনদের খসড়া নিয়ে আপত্তির কথা জানিয়েছে জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের দুই বছরের মধ্যে সনদে অন্তর্ভুক্ত সংস্কার প্রস্তাবনা প্রস্তাবনাগুলো বাস্তবায়ন করা হবে। সনদের এই বিষয়টি নিয়েই মূলত আপত্তি। দলগুলো বলছে, জুলাই সনদকে একটি আইনি কাঠামোর মধ্যে এনে তা বাস্তবায়নের নিশ্চয়তা দিতে হবে, না হলে পুরো সংস্কার প্রক্রিয়া অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। তবে এই খসড়ায় এই খসড়ার সঙ্গে মোটামুটি একমত বিএনপি। গতকাল মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের আলোচনার ফাঁকে সাংবাদিকদের কাছে সনদের খসড়া নিয়ে প্রতিক্রিয়া জানায় কয়েকটি দল। আজ বুধ আজ বুধবার দুপুরের মধ্যে দলগুলোকে এই খসড়ার বিষয়ে আনুষ্ঠানিকভাবে মতামত জানাতে বলেছে ঐকমত্য কমিশন। আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে দ্বিতীয় পর্বের আলোচনা শেষে জুলাই সনদ চূড়ান্ত করতে চায় জাতীয় ঐকমত্য কমিশন। দৈনিক আজকের পত্রিকার শিরোনাম, ষাট প্রকল্পের শত ঠিকাদার টাকা তুলে নিয়ে উধাও। পরিকল্পনা মন্ত্রণালয়ের বরাতে এই খবরে বলা হয়েছে, চারটি মন্ত্রণালয়ের প্রায় ষাটটি প্রকল্পের ঠিকাদাররা বরাদ্দের টাকা তুলে নিয়ে কাজ না করে গত বছরের পাঁচই অগাস্টের পর গা ঢাকা দিয়েছেন। এমন শতাধিক ঠিকাদার নিয়ে নিয়েছেন প্রায় দেড় হাজার কোটি টাকা। এই চার মন্ত্রণালয় হলো স্থানীয় সরকার মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এবং সড়ক ও সেতু পরিবহন মন্ত্রণালয়ের। এই প্রকল্পগুলোতে সরকার ও বিদেশি অর্থায়ন রয়েছে। পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ বলছে, এই প্রকল্পগুলোর মধ্যে দশটি মন্ত্রণালয় প্রকল্পের অগ্রগতির পাশাপাশি প্রকল্পের সার্বিক বিষয় নিয়ে তারা কাজ করছেন। এর মধ্যে চারটি মন্ত্রণালয়ে প্রায় ষাট প্রকল্পের ঠিকাদাররা প্রায় দেড় হাজার কোটি টাকা নিয়ে পালিয়েছেন। পরিকল্পনা মন্ত্রণালয়ের তথ্য মতে, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের দশটি প্রকল্পের ঠিকাদাররা তিনশো ত্রিশ কোটি টাকা তুলে লাপাত্তা। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের চোদ্দটি প্রকল্পের ঠিকাদাররা তিনশো উনত্রিশ কোটি তেইশ লাখ টাকা নিলেও কাজ করছে না। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সড়ক ও জনপথ বিভাগের ছয়শো একাত্তর কোটি বাউন্ন লাখ টাকা এবং রেলপথ মন্ত্রণালয়ের একশো একষট্টি কোটি একুশ লাখ টাকা নিয়ে কাজ ফেলে উধাও ঠিকাদাররা।
এসব ঠিকাদার লাপাত্তা হওয়ায় প্রকল্পগুলোর কাজ স্থবির রয়েছে। কাজ বন্ধ থাকা প্রকল্পগুলোর ঠিকাদারদের মধ্যে বিদেশি ঠিকাদারও রয়েছে। তাদের মধ্যে ভারতীয় ঠিকাদারই বেশি, আর বেশি ঠিকাদারদের মধ্যে আওয়ামী লীগের আর দেশি ঠিকাদারদের মধ্যে আওয়ামী লীগের সমর্থক ও দলটির সঙ্গে ঘনিষ্ঠ ঠিকাদারের সংখ্যাই বেশি। ইংরেজি পত্রিকা the new ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, রাজনৈতিক দলগুলোতে সংস্কার প্রায় অনুপস্থিত। এতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের এক বছর পেরিয়ে গেলেও বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তার নিজেদের ভেতরে এখন পর্যন্ত কোনো পরিবর্তন বা সংস্কারের উদ্যোগ নেয়নি বলে মনে করছেন বিশ্লেষক এবং রাজনৈতিক নেতারা। তাদের পর্যবেক্ষণ বলছে, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির সংস্কার নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং এখানে ইতিবাচক পরিবর্তনের ব্যাপারে জনগণের মনে গভীর প্রত্যাশা আছে, কিন্তু দেখা যাচ্ছে এসব আশা হয়তো বাস্তবে পূরণ হবে না। এতে করে সত্যিকারের বড় ধরনের গণতান্ত্রিক পরিবর্তন নিয়ে মানুষের মনে সন্দেহ তৈরি হচ্ছে এখন। বিশেষজ্ঞরা বলছেন, দেশের গণতান্ত্রিক অগ্রগতির জন্য দলগুলোর আভ্যন্তরীণ পরিবর্তন খুবই দরকার। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট আওয়ামী সরকারের পতনের পর সেই পরিবর্তনের জন্য বাস্তবে তেমন কিছু করা হয়নি, বরং সবকিছু আগের মতোই চলছে। তারা আরো বলছেন, রাজনৈতিক দলগুলো এখনো অত্যন্ত কেন্দ্রীভূত, যেখানে শীর্ষ নেতাদের একক কর্তৃত্ব বজায় আছে এবং নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রেও কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নেই। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, নৈরাজ্যের আশঙ্কা, আতঙ্ক, সতর্কতা। খবরটিতে বলা হয়েছে, অগাস্ট মাসে সরকারের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর নানা কর্মসূচি চলবে, তাই এই সময়ে নাশকতা তৈরি হতে পারে বলে আশঙ্কা খোদ গোয়েন্দা সংস্থাগুলোর। হতে পারে হতাহতের মতো ঘটনাও। উপদেষ্টাদের বহর, রাজনৈতিক দলের সভা সমাবেশ সমাবেশে হামলা সহ বহুমুখী অঘটন ও নৈরাজ্যের ঝুঁকি থাকতে পারে বলেও গোয়েন্দা সংস্থা মনে করে। তাই এসব অপকর্ম ঠেকাতে ব্যাপক প্রতিরোধমূলক প্রস্তুতিতে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পরিস্থিতি মোকাবেলায় বিশ হাজারের বেশি সদস্যকে প্রস্তুত রাখা হয়েছে। পুলিশের বিশেষ শাখা এসবি সূত্রে সব তথ্য জানা গেছে। সরকারের বিশেষ গোয়েন্দা প্রতিবেদনের আগাম তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ায় এর মধ্যেই দেশের বিভিন্ন স্থানে সামাজিক অস্থিরতা দেখা যাচ্ছে। বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের সঙ্গে আলাপ করে জানা যায়, অগাস্টকে ঘিরে হামলা নাশকতার আশঙ্কায় তাদের মধ্যে চাপা আতঙ্ক রয়েছে। দৈনিক ইত্তেফাকের শিরোনাম, গভীর সংস্কার না হলে স্বৈরাচার ফিরবে। খবরটিতে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, উপরে একটা প্রলেপ দেওয়ার মতো পরিবর্তন নয়, প্রয়োজন গভীরতম পরিবর্তন। সেই গভীরতম পরিবর্তন যদি না করি, তাহলে যেই স্বৈরাচারের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি, আবার ঘুরে ফিরে সেই স্বৈরাচার চলে আসবে। যতই আমরা সামাল দিই, যতই সংস্কার করি, আমাদের আরো গভীরের সংস্কার দরকার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গতকাল ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘের ঢাকা কার্যালয়ে আয়োজিত জুলাই স্মরণ ও ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনের সুপারিশ বাস্তবায়ন শীর্ষক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। মানবাধিকার লঙ্ঘনকারীদের বিচার নিশ্চিত করার প্রত্যয় ব্যক্ত করে প্রধান উপদেষ্টা বলেন, সংস্কারের পাশাপাশি জুলাইয়ে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ীদের আইনের আওতায় আনতে আমরা বদ্ধপরিকর। ন্যায় বিচার মানে কেবল শাস্তি নয়, ন্যায় বিচার মানে এমন একটি রাষ্ট্র গঠন যেখানে রাষ্ট্র ক্ষমতায় রাষ্ট্র ক্ষমতা আর কখনো জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হবে না। বণিক বার্তা পত্রিকা শিরোনাম, রোহিঙ্গা প্রত্যাবাসনের সম্ভাবনা আরো ক্ষীণ হয়ে আসছে। এতে বলা হয়েছে, মিয়ানমারের বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে নাটকীয় পরিবর্তনের আভাস মিলছে, যার কেন্দ্রবিন্দুতে আছে রেয়ার আর্থ মিনারেল বা বিরল খনিজ ঘিরে নতুন ভূরাজনৈতিক কৌশল। এর মাধ্যমে যুক্তরাষ্ট্র মূলত মিয়ানমারের বিরল খনিজ সম্পদকে চীনের একক নিয়ন্ত্রণ থেকে বের করে নিজস্ব সরবরাহ শৃঙ্খলে যুক্ত করার চেষ্টা করছে। দীর্ঘদিন ধরে রোহিঙ্গা প্রত্যাবাসনের কূটনৈতিক প্রচেষ্টার মূল ভিত্তি ছিল আন্তর্জাতিক চাপ, কিন্তু যুক্তরাষ্ট্র যদি মিয়ানমারকে তাদের ভূরাজনৈতিক স্বার্থের অংশ করে নিতে চায়, তাহলে সেই চাপ অস্তিত্বহীন হয়ে পড়তে পারে। এতে বাংলাদেশ থেকে রোহিঙ্গা প্রত্যাবাসনের সম্ভাবনা কার্যত শূন্যের কোটায় নেমে আসতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। চলমান পরিস্থিতিতে এটা প্রায় নিশ্চিত যে রোহিঙ্গা ইস্যু যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে আর অগ্রাধিকার পাচ্ছে না। এরই মধ্যে রোহিঙ্গাদের জন্য নির্ধারিত মানবিক সহায়তার আর্থিক ঘাটতি, জীবন রক্ষাকারী পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার হয়ে যাওয়ার আশঙ্কা প্রবল হয়ে উঠছে। বাংলাদেশে নতুন করে দেড় লাখ রোহিঙ্গা শরণার্থীর আগমন সংকট আরো গভীর করেছে। এই পরিস্থিতিতে মিয়ানমার জান্তার প্রতি মার্কিন নীতি নমনীয় হলে আন্তর্জাতিক মহলে তাদের বৈধতা প্রশ্নে যে নৈতিক অবস্থান বজায় ছিল তা ধীরে ধীরে ভেঙে পড়বে। দৈনিক দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, চীনকে বিরোধী দলগুলোর সঙ্গে যোগাযোগে বাধা দেওয়া হয়। এতে বলা হয়েছে, ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন অভিযোগ করেছেন, awami league সরকারের সময় বাংলাদেশে বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ রক্ষার ক্ষেত্রে তাদেরকে বাধা দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ আয়োজিত ডিক্যাব টকে চীনের রাষ্ট্রদূত ওয়াও ওয়েন এসব কথা বলেন। পৃথিবীর বিভিন্ন দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ রক্ষা করা চীনের কমিউনিস্ট পার্টির প্রথা জানিয়ে ওয়াও ওয়েন বলেন, গত দশ বছরে বিএনপি ও জামাত ইসলামীর সঙ্গে আমাদের যোগাযোগকে ব্যাহত এবং প্রতিরোধ করা হয়েছে। রাষ্ট্রদূত বলেন, এখন আমরা পুনরায় যোগাযোগ স্থাপন করেছি এবং দলগুলো চীনের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে।
আমি মনে করি দুপক্ষের মধ্যে দৃঢ় ইচ্ছা রয়েছে যোগাযোগ অব্যাহত রাখার বিষয়ে। গত বছরগুলোতে কারা চীনকে রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগে বাধা দিয়েছিল জানতে চাইলে তিনি বলেন, আমরা সবাই জানি দশ বছরে কি অবস্থা ছিল, আপনারা বুঝতে পারেন আমরা কেন এ ধরনের অবস্থার মুখোমুখি হয়েছিলাম। মানব জমিন পত্রিকার শিরোনাম, নিউ ইয়র্কের পুলিশ কর্মকর্তা কুলাউড়ার দিদারুলকে গুলি করে হত্যা। এতে বলা হয়েছে, নিউ ইয়র্কের ম্যানহাটনে বন্দুকধারীর হামলায় বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান পুলিশ কর্মকর্তা দিদারুল আলম নিহত হয়েছেন। সোমবার সন্ধ্যায় সন্দেহ সন্দেহভাজন বন্দুকধারী সেন তামুরার হামলায় নিউ ইয়র্ক সিটির তিনশো পঁয়তাল্লিশ পার্ক এভিনিউর একটি বহুতল ভবনে পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলাম সহ চারজন বেসামরিক ব্যক্তি নিহত এবং বেশ কয়েকজন আহত হন। দিদারুল ইসলাম দিদারুল ইসলামরা এক ভাই আর দুই বোন। তারা সবাই নিউ ইয়র্কে থাকেন। বছরখানেক আগে বৃদ্ধ বাবা মা, স্ত্রী আর দুই সন্তান নিয়ে তিনি যুক্তরাষ্ট্র গিয়েছিলেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। একাত্তর নিয়ে বক্তব্য, সমালোচনার মুখে উপদেষ্টা আসিফ নজরুলের দুঃখ প্রকাশ। ত্রাণের অপেক্ষায় গাজাবাসীরা, ইসরায়েলের প্রাণঘাতী হামলা অব্যাহত। গাজা নিয়ে জরুরি বৈঠকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। যুক্তরাষ্ট্রে বন্দুকধারীর গুলিতে নিহত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ অফিসারকে হিরো বলে বর্ণনা। সংঘর্ষের পর চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির কমিটি বিলুপ্ত, গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পদ স্থগিত। এবং পত্রিকা শিরোনাম, ভয়ের ছায়ায় মোহাম্মদপুর। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।